আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিও। দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি বিজনেস আইডিয়া নিয়ে। আর আপনার হাতে যদি মাত্র তিন থেকে চার লক্ষ টাকা থাকে এবং আপনি যদি একজন পরিশ্রমী হন, তো আজকের ভিডিওটি আপনার জন্য। তো দর্শক, বর্তমান সময়ের একটি রানিং ব্যবসা সেটি হলো ঢাকাতে অলিতে গলিতে বিভিন্ন এলাকায় পাড়া মহল্লা দেখবেন যে লাইভ বেকারি নামে এক ধরনের বেকারি চালু হয়েছে। বর্তমান সময় ট্রেন্ডিং এই ব্যবসাটি। আর আপনি যদি চান সেই তিন থেকে চার লক্ষ টাকা দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ব্যবসাটি শুরু করতে হলে প্রথমে আপনাকে সেই বেকারির কাজ জানতে হবে, আপনাকে প্রোডাক্ট তৈরি করা জানতে হবে। আর এটির জন্য ঢাকাতে অসংখ্য ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে আপনি পিৎজা, রুটি, পা পিৎজা, পাউরুটি, বিস্কিট, তো এই জাতীয় যত খাবারগুলো আছে আপনারা লাইভ এটি জানার জন্য সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি এই যে লাইভ বেকারিগুলো আছে সেই বেকারিগুলো আপনি নিজে ঘুরে ঘুরে দেখে আপনি সেখান থেকে কিন্তু একটি আইডিয়া নিতে পারেন, অর্থাৎ তাদের কাজের পরিবেশ বা তাদের যে ব্যবসার কোয়ালিটি বা তাদের প্রোডাক্ট কোয়ালিটি, তাদের প্রফিট কীরকম, তো এই সব কিছু আপনি কিন্তু টেকনিক্যালি তাদের থেকে আপনি এটি অনেকগুলো লাইভ বেকারিগুলো ঘুরে ঘুরে দেখে কিন্তু এখান থেকে আপনাকে একটি তো এখান থেকে কিন্তু আপনাকে সেই আইডিয়াটি নিতে হবে। অর্থাৎ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি আইডিয়া দিয়ে দেবো, সেই আইডিয়ার বাস্তবায়িত করতে হলে সেক্ষেত্রে আপনাকে এটার পিছনে আরও পরিশ্রম করে আপনাকে বিভিন্ন এই বেকারিগুলো লাইভ সরাসরি আপনাকে ঘুরে ঘুরে দেখে আপনাকে এখান থেকে আরও অভিজ্ঞতা অর্জন করে সেক্ষেত্রে তারপরে কিন্তু আপনাকে এটি শুরু করতে হবে। আপনারা জানেন যে বর্তমান সময়ে একটি প্রফিটেবল ব্যবসা এটি আসলে সবাই করে, যেহেতু যদি একটিতে প্রফিট না থাকতো তাহলে এরকম শতে শতে লাইভ বেকারি তৈরি হতো না। যেহেতু আপনারা ঢাকাতে বিভিন্ন অলিতে গলিতে দেখতে পারবেন এরকম লাইভ বেকারিগুলো আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। এই বেকারিগুলো কিন্তু অ্যাভেলেবল সব প্রতিটা এলাকাতে কিন্তু একটা একটা করে আছে। তো সেক্ষেত্রে আপনাকে এখানে যদি এটি এই ব্যবসা যদি আপনাকে সফল হতে হয় তো সেক্ষেত্রে আপনাকে প্রথম এটির সম্পর্কে জানতে হবে এবং এটির কাজ আপনাকে জানতে হবে। কারণ আপনি যদি একজন দক্ষ কারিগর হন তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যবসাটি সফলভাবে করতে পারবেন। কারণ মানুষ আপনি কারিগর রেখে বা অন্যের দ্বারা কিন্তু কখনোই আপনি যে কোনো ব্যবসা আপনি সফল হবেন না। আপনি যে ব্যবসাটি করবেন সেই ব্যবসাটিতে কিন্তু প্রথমে আপনাকে সেই ব্যবসা সম্পর্কে জানতে হবে, অবশ্যই আপনাকে কাজ শিখে নিতে হবে। আর এটি করার জন্য কিন্তু ঢাকাতে অসংখ্য ট্রেনিং সেন্টার আছে। সেই ট্রেনিং সেন্টারগুলো যদি আপনি সেখানে এক মাস দুই মাসের একটা কোর্স করেন করা করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটা দারুণ ধারণা হয়ে যাবে, এখান থেকে একটা আইডিয়া হয়ে যাবে, আপনি এই কাজটা সম্পর্কে জানবেন, আপনি এখান থেকে কত টাকা প্রফিট হয় একটি প্রোডাক্ট তৈরি করতে, আপনার কত টাকা খরচ হয়, সেই প্রোডাক্টটি বিক্রি কত টাকা হয়, তো সব কিছু যখন আপনার একটা ধারণা হবে তখন কিন্তু আপনি এই ব্যবসাটি শুরু করবেন। এবং কি আপনি যখন এই ব্যবসাটি শুরু করবেন এই ব্যবসার যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, ওভেন থেকে শুরু করে মিক্সার মেশিন বা ডিসপ্লে শোকেস, সবগুলো কিন্তু যখন যাদের থেকে কিনবেন, অসংখ্য দোকান আছে ঢাকাতে, নবাবপুর গেলে এগুলোর অসংখ্য দোকান আছে, এই লাইভ বেকারির ইনস্ট্রুমেন্টের অনেকগুলো দোকান আছে। তো সেখান থেকে আপনারা যখন এই মেশিনগুলো কিনবেন তো তাদের কাছে কিন্তু এইগুলো যারা তৈরি করে, অর্থাৎ যে এই যে প্রোডাক্টগুলো যারা তৈরি করে, এই পাউরুটি বিস্কিট যারা তৈরি করে সেই কারিগরের সন্ধান কিন্তু তাদের কাছে থাকে। অর্থাৎ তারা পুরো সেট আপগুলো আপনাকে পুরো সেট আপ করে দেবে এবং সাথে সাথে আপনাকে তারা কারিগরের কারিগরও দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আপনি আপনি যখনই কারিগর নেবেন, তো পাশাপাশি আপনি যখন কাজটা জানা থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে একটা লোকের বেতন আপনার কিন্তু কমে গেল। তো সেক্ষেত্রে এখানে যদি আপনি নিজে কাজ জানেন, তো পাশাপাশি যদি আরেকজন লোক নিয়ে নেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসাটি সুন্দর করে চলবে। আর আপনারা যদি এটি শুরু করেন, এটি তিন থেকে চার লক্ষ টাকার ভিতরে এই সেট আপগুলো দেওয়া সম্ভব। অর্থাৎ দোকানের যে সিকিউরিটি সেটি কিন্তু ভিন্ন। অর্থাৎ আপনি এলাকা ভিত্তিক যে কোনো এলাকার দোকান নেবেন, সেই এলাকার ভাড়া অথবা সিকিউরিটি হিসাবে অর্থাৎ জামানত একটা টাকা দিতে হয় একটি দোকান নিতে হলে। তো সেটি কিন্তু ছাড়া আপনাকে তিন থেকে চার লাখ টাকা খরচ করার মতো অ্যাবিলিটি থাকতে হবে। যেহেতু এখানে এই যে ইনস্ট্রুমেন্টগুলো এবং সাথে কিছু কাঁচামাল, এগুলো কিন্তু কিনতে আপনাকে তিন থেকে চার লাখ টাকা খরচ হবে। যেমন একটা ওভেনের দাম, বিভিন্ন সাইজের ওভেনগুলো আছে, কোনোটা পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা, এক লাখ টাকা। তো এর পাশাপাশি মিক্সার মেশিনগুলো আছে, ম্যানুয়াল আছে বা অটো আছে। তো এর ভিতরে আপনি যদি চান ম্যানুয়াল দিয়ে শুরু করতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু আপনি চাইলে হাই পাওয়ারফুল বিভিন্ন অত্যাধুনিক মেশিন দিয়ে কিন্তু আপনি এটি চালু করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এখানে হয়তো আট দশ লাখ টাকা খরচ হয়ে যাবে। আর আপনি যদি ম্যানুয়ালি যদি মেশিনগুলো দিয়ে আপনি এটি প্রথমে শুরু করেন, তো সেক্ষেত্রে এখানে আপনার তিন থেকে চার লাখ টাকা হয়ে যাবে। তো এটি আসলে আপনাকে জানার জন্য তাদের থেকে তাদের কাছে যেতে হবে। তাদের কাছে যাওয়ার পর তারা কিন্তু একটি সেট আপ আপনাকে বিভিন্ন সেট আপগুলো সম্পর্কে জানাবে। তখন কিন্তু আপনার ইচ্ছা বা চয়েস মতন আপনি হয়তো মেনু ম্যানুয়ালটা নিলেন অথবা আপনি অটো যেটা অত্যাধুনিক যেটা মেশিন সেটি নিলেন। তো সেক্ষেত্রে এটি আসলে আপনার বাজেটের উপরে ডিপেন্ড করে। এটি আসলে আপনার বাজেট কীরকম সেটি বিষয়। তো আপনি যদি চান তো প্রথমে স্টার্টিংয়ে আপনি এটি তিন থেকে চার লাখ টাকা দিয়ে আপনি এই সেট আপটি কিনতে পারেন। পাশাপাশি আপনার সেই যেখানে একটি দোকান নেবেন সেই দোকানটির ভাড়া যেটাই হোক বা এই এই দোকানটির সিকিউরিটি, হয়তো কোনো দোকান পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা সিকিউরিটি আছে, সেটি কিন্তু আসলে এটির ভিতরে ধরা হয় না, কারণ এলাকাভিত্তিক বিভিন্ন ভাড়া বা সিকিউরিটির বিষয় আছে। তো এটি আসলে আপনি যদি শুরু করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকে আছেন, অনেক প্রবাসী বাইরে আছেন যারা দেশে এসে কোনো ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু তারা এই ব্যবসাটি করতে পারেন। আপনার সাত আট লাখ টাকা দিলে অনায়াসে দারুণ একটি সেট আপ আপনাদের হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনারা এরকম একটা সাজানো গোছানো একটি ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারেন। আর যারা দেশে থাকেন তারা কিন্তু চাইলেই কিন্তু আপনারা সুন্দর এরকম তিন থেকে চার লাখ টাকার ভিতরে আপনি একটি সেট আপ নিতে পারেন। অর্থাৎ আমি বারবার বলছি, আমি আবারও বলছি, এটি একটি আছে ম্যানুয়াল পদ্ধতি, অর্থাৎ দেশি তৈরি মেশিন, এবং কিছু আছে চায়না তৈরি মেশিন। তো সেই মেশিনগুলো দেশি তৈরি মেশিন যেটা, সেটি আসলে যদি পঞ্চাশ হাজার টাকা হয়, চায়না যেটা সেটি হবে এক থেকে দেড় লাখ টাকা। তো সেক্ষেত্রে আপনি আপনার প্রতিটি সেট আপ সম্পর্কে আপনারা যাদের থেকে কিনবেন তারা আপনাকে জানাবে, তখন তার থেকে কিন্তু আপনি চয়েস করে আপনার বাজেট হিসাবে আপনি সেই সেট আপগুলো নেবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাজানো গোছানো একটি দোকান। এই দোকানটি দিলে কিন্তু অনায়াসে এখান থেকে দৈনিক বিশ পঁচিশ হাজার টাকা সেল করা কোনো বিষয় না। সেক্ষেত্রে আপনাকে যদি আপনি সেরকম একটি ভালো প্লেসে যদি আপনি এরকম একটি লাইভ বেকারি দিতে পারেন, কারণ বর্তমানে জানেন যে কনফেকশনারি বেকারি দোকানগুলো কিন্তু খুব ভালো চলে এবং পাশাপাশি এটি যদি আপনি নিজে তৈরি করে, অর্থাৎ আপনার সামনে এটি সেল হবে, পিছনে এটি তৈরি হবে, তো সেক্ষেত্রে কিন্তু মানুষের একটু আস্থা থাকে, সরাসরি তারা তৈরি প্রোডাক্টটি গরম গরম একেবারে ফ্রেশ প্রোডাক্টটি আপনার থেকে নেবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন, মাত্র কিছু টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু এটি শুরু করতে পারেন। তো প্রতিটি ব্যবসা শুরু করার আগে আপনাকে সেই ব্যবসা সম্পর্কে জানতে হবে, সেটি সম্পর্কে আর যেটি করেন না কেন সেই সেটি সম্পর্কে আপনি যদি একজন একটি হুন্ডার গ্যারেজ দেন, সেক্ষেত্রে আপনাকে হুন্ডার কাজ আগে নিজেকে জানতে হবে। আপনি যদি কোনো ব্যবসা করেন না কেন সেখান থেকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই ব্যবসা সম্পর্কে ভালো করে জেনে বুঝে তারপরে সেই ব্যবসায় ইনভেস্ট করতে হবে। আপনি ভিডিও দেখে এরকম কয়েকটি ভিডিও দেখে আপনি ধুম করে আপনি কয়েকটি ভিডিও দেখে আপনি নেমে গেলেন, অনেক টাকা এখানে ইনভেস্ট করলেন, কিন্তু তারপরে আপনার সেই ব্যবসাটি আপনার কাছে ভালো লাগলো না বা আপনি ছেড়ে দিলেন, কিন্তু সেখানে কিন্তু অনেক টাকা আপনার লস হবে। তো সেক্ষেত্রে আপনাকে নেগেটিভ পজিটিভ সবগুলো চিন্তাভাবনা করে কিন্তু আপনাকে সেই ব্যবসাগুলো শুরু করতে হবে। আর মূল বিষয় হচ্ছে ব্যবসাটা হলো এক একটি ধৈর্যের জায়গা, সেখানে আপনাকে ধৈর্য ধরে বসে থাকলে অবশ্যই সেই ব্যবসাতে সফলতা আসবে। এই যে আপনারা স্ক্রিনে যে ব্যবসায়ীকে দেখতে পাচ্ছেন, যে দোকানটা দেখতে পাচ্ছেন, তো এরকম যে অসংখ্য দোকানগুলো আছে তারা কিন্তু প্রফিট না হলে কিন্তু তারা এখানে এরকম ঢাকার মতো জায়গায় এত টাকা ইনভেস্ট করে কিন্তু তারা বসে থাকে না। তো আপনি অনেকেই বলবে যে ব্যবসা করা অনেক কঠিন, সেই কঠিনকে তা আপনারা সহজ করে সেখানে যদি আপনি ব্যবসা করতে পারেন তো সেক্ষেত্রে তো আপনি সেই ব্যবসায় সফল হবেন। আপনি যদি ভয় পেয়ে যান, আপনি যদি ভীতু হন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। আপনি যে কোনো ব্যবসা সম্পর্কে আপনি ঝুঁকি নিতে হবে, ঝুঁকি নিলে আপনি সেই ব্যবসায় সফল হবেন। আমি বলবো না যে আপনি না জেনে না বুঝে একটি ব্যবসাতে নেমে গেলেন, সেই ব্যবসাতে লস খেলেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিটি ব্যবসা সম্পর্কে জেনে বুঝে তারপরে কিন্তু সেই ব্যবসায় আপনাকে নামতে হবে, তা না হলে কিন্তু আপনাকে ব্যবসা লস খাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো আসলে আমরা আপনাদেরকে একজনের থেকে একটি আইডিয়া নিয়ে কিন্তু দেওয়ার চেষ্টা করি, এরপরে সে একটি ভিডিও বা এরকম কয়েকটি ভিডিও দেখে কিন্তু আপনি সেই ভিডিও ব্যবসাগুলো কিন্তু এরকম কয়েকটি ভিডিও দেখে কিন্তু সেই ব্যবসাটি আসলে আপনি করতে পারেন না। তো এই ভিডিও দেখার পরে আপনাকে সামান্যতম ধারণা হবে, এরপরে ধরেন এই ভিডিও দেখার পরে আপনার এই ব্যবসা সম্পর্কে একটা ইচ্ছা জাগবে, সেই ইচ্ছা জাগার পরে যায় আপনাকে আরও ভালো করে ব্যবসাটি সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপর কিন্তু এখানে ইনভেস্ট করতে হবে। তখন গিয়ে যদি আপনি এই ব্যবসা সম্পূর্ণ সম্পূর্ণভাবে সেই ব্যবসাটি সম্পর্কে আপনি জানেন, বুঝেন, তারপরে সেই ব্যবসাতে ইনভেস্ট করবেন, তাহলে আপনার সেই ব্যবসার সফলতা হান্ড্রেড পারসেন্ট।
তো দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আইডিয়াটি যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আজ এ পর্যন্ত, পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ব্যবসার আইডিয়া নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।